মূলত আর অল্প কিছুক্ষণ পরেই এই বিমানবন্দরের আট নম্বর গেট থেকে শরীফ ওসমান হাদীর মরদেহটি বের হবে এবং সেটি একটু পরেই, অর্থাৎ একটু আগে নির্ধারিত সময়ের বেশ অল্প কয়েক মিনিট আগে কিন্তু এই তাকে বহন করে যে বাংলাদেশ বিমানের যে ফ্লাইটটি, সেটি এয়ারলাইন্সটি, সেটি এসে উপস্থিত হয়েছে এখানে এবং আমরা সকলেই অপেক্ষমান অবস্থায় রয়েছে। আপনাদের কিছু জানিয়ে রাখি, মূলত এগারো তারিখ এগারোই ডিসেম্বর তফসিল ঘোষণার পরে বারো ডিসেম্বর শরীফ ওসমান হাদী ইনকিলাব মঞ্চের নেতা ইনকিলাব মঞ্চের নেতা তিনি গুলিবিদ্ধ হন এবং তারপরে ছয় দিন চিকিৎসাধীন অবস্থায় ছিলেন। এই মুহূর্তে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন দিকে হাদির মরদেহ বাংলাদেশ বিমানের যে এয়ারলাইন্সটি রয়েছে সেটি থেকে নামানো হয়েছে এবং সেটি এখন গাড়িতে তোলা হচ্ছে, তাকে চলাচল করা মানুষ বের হবে হয়তো আর অল্প কিছুক্ষণ পরে। এবং যমুনা টেলিভিশনের মাধ্যমে যমুনা টেলিভিশনের মাধ্যমে দর্শক আপনারা এটি দেখতে পাচ্ছেন এবং এই এটি এই মুহূর্তে একই সাথে যমুনা টেলিভিশনের সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক এবং ইউটিউবে কিন্তু একই সাথে সেই চিত্রটি আপনারা দেখতে পাচ্ছেন। আর অল্প কিছুক্ষণ পরেই তাকে বহনকারী তাকে বহনকারী যে
রানওয়ে থেকে আপনি উড়াইছেন? রানওয়ে থেকে আপনি ড্রোন উড়াইছেন?